আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো লিফটের মেশিন রুমে আসলে কি কি থাকে। দর্শক, লিফটের সর্বোত্তম গুরুত্বপূর্ণ পার্টসগুলো কিন্তু মেশিন রুমেই থাকে। লিফটের মেশিন রুমে যেসব পার্টস থাকে তাদের মধ্যে অন্যতম পার্টস হচ্ছে লিফটের মোটর। এটা হচ্ছে লিফটের মেশিন রুমের মেইন মোটর। এই মোটরের নাম হচ্ছে টোরিন ড্রাইভ মোটর। তো এই মোটরটার মাধ্যমে কিন্তু লিফটটা চলে। এই মোটরটা যদি আপনি ভালো নেন তাহলে কিন্তু লিফটটা সারা জীবন ভালো চালাতে পারবেন, আর এই মোটরটা যদি আপনি খারাপ নেন তাহলে কিন্তু লিফটটা সারা জীবন ডিস্টার্ব করবে। আপনারা অবশ্যই চাইবেন লিফটের মোটর হিসেবে মেইন মোটরটাকে ভালো মোটর নিতে, তাহলে অনেক দিন যাবত এই লিফটটা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এটা একটি ভালো মানের মোটর। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। এই কন্ট্রোল প্যানেলের মাধ্যমেই কিন্তু লিফটটা রান করে। এই কন্ট্রোল সিস্টেমটি মোনার্ক ব্র্যান্ডের নাইস থ্রি থাউজেন্ড মডেলের কন্ট্রোল সিস্টেম। এই কন্ট্রোল সিস্টেমটি বর্তমান যুগে লিফটের সাথে সবচেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে, তাই এই কন্ট্রোল সিস্টেমটি বর্তমানে কপি হওয়ার অনেকটাই সুযোগ থাকে। আপনারা চাইবেন আপনাদের লিফটে অবশ্যই অরিজিনাল মোনার্ক ব্র্যান্ডের নাইস থ্রি থাউজেন্ড কন্ট্রোল প্যানেলটি ব্যবহার করতে। এই কন্ট্রোল সিস্টেমের যে এই সাদা অংশটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইনভার্টার, আর সাদা অংশের উপরে যে সবুজ অংশটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মাদারবোর্ড। এটা একটি original nice three thousand control panel. এই কন্ট্রোল সিস্টেমটি লিফটের মেশিন রুমে থাকে। লিফটের মেশিন রুমে যেসব যন্ত্রপাতি থাকে তার মধ্যে এই কন্ট্রোল সিস্টেম একটি অন্যতম যন্ত্র। লিফটের গুরুত্বপূর্ণ পার্টসের মধ্যে অন্যতম পার্টস হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার। এই ভোল্টেজ স্টেবিলাইজারের মাধ্যমে কিন্তু ভোল্টেজটাকে কন্ট্রোল করা হয়। যদি লিফটের ইনপুটে হাই ভোল্টেজ অথবা লো ভোল্টেজ হয় তাহলে আউটপুটে ফিক্সড ভোল্টেজ প্রদান করাই এই ভোল্টেজ স্টেবিলাইজারের কাজ। যেসব এলাকাতে ভোল্টেজ আপ ডাউন করে না সেসব এলাকাতে আসলে ভোল্টেজ স্টেবিলাইজারের প্রয়োজন নাই। ঢাকার ভিতরে বেশিরভাগ এলাকাতেই ভোল্টেজ কিন্তু ফিক্সড থাকে, ফ্লাকচুয়েশন তেমন নাই, যার কারণে ঢাকার মধ্যে তেমন ভোল্টেজ স্টেবিলাইজার লিফটের মেশিন রুমে আমরা দেখতে পাই না। তো যেসব এলাকাতে ভোল্টেজ খুব বেশি ফ্লাকচুয়েশন করে সেসব এলাকাতে ভোল্টেজ ফ্লাকচুয়েশনের হাত থেকে লিফটকে রক্ষা করাই হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজারের কাজ। লিফটের মেশিন রুমে যেসব ডিভাইস থাকে তার মধ্যে অন্যতম ডিভাইস হচ্ছে এআরডি, অটোমেটিক রেস্কিউ ডিভাইস।
লিফটের মেশিন রুমে যেসব ডিভাইস থাকে তার মধ্যে অন্যতম ডিভাইস হচ্ছে এআরডি। এই এআরডির মাধ্যমে লিফটের ভিতরে যদি কারেন্ট চলে যাওয়ার পরে লোক আটকে থাকে, তাহলে কিন্তু এই ইআরডির মাধ্যমেই লিফটের লোকটাকে বের করে নিয়ে।
এই রেস্কিউ ডিভাইসের মাধ্যমে যদি কারেন্ট চলে যাওয়ার পরে লিফটের ভিতরে কেউ আটকে থাকে তাহলে সেই আটকে থাকা ব্যক্তিকে লিফট নিয়ারেস্ট একটি ফ্লোরে নিয়ে গিয়ে নামিয়ে দেয়। আপনাদের লিফটে ইআরডিটি সচল আছে কিনা তা অবশ্যই চেক করে লিফট ব্যবহার করবেন। আরও একটি গুরুত্বপূর্ণ পার্টস কিন্তু লিফটের মেশিন রুমে থাকে, সেই পার্টসটির নাম হচ্ছে safety gear, emergency safety gear. Lift যদি কখনো ছিঁড়ে যায় তাহলে এই সেফটি গিয়ারের মাধ্যমে কিন্তু লিফটটাকে জায়গাতে ব্রেক করা হয়। ইমার্জেন্সি সেফটি গিয়ারের তিনটি অংশের মধ্যে সবার উপরের অংশ লিফটের মেশিন রুমে থাকে। দর্শক দেখেন, এরপর লিফটের মেশিন রুমে কিন্তু একটা ফ্যান থাকে, সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানের মাধ্যমে কিন্তু এই মেশিন রুমে বাতাস প্রদান করা হয় যাতে করে মোটরটা ওভারহিট না হতে পারে। এবং মেশিন রুমের পাশেই দেখতে পাচ্ছেন একটি লুবার, জানালাতে লুবার সিস্টেম দেওয়া আছে যাতে প্রপার এয়ার ভেন্টিলেশন হইতে পারে এই মেশিন রুম থেকে, অথবা অ্যাডজাস্ট ফ্যানের ব্যবস্থা করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।